নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি বানাতে চলেছি একটা সম্পূর্ণ নতুন রেসিপি। আজকে আমি বানাবো পাঁপড়ের পাপড়ি চাট। তো এর জন্য লাগছে আমাকে দু রকমের পাঁপড়, তারপরে মুগ ডাল ভেজানো, ছোলা বাদাম ভেজানো, পেঁয়াজ, শসা, লঙ্কা, আলু সিদ্ধ, চাট মশলা, টক দই আর বিট নুন। এখানে পাপড়ি চাট বানানোর জন্য আমি দু রকমের পাঁপড় নিয়ে নিয়েছি। একটা হলো চালের পাঁপড় আর যে কিছু কালারিং পাঁপড়, এটা হলো মার্কেট থেকে কেনা পাঁপড়। প্রথমে আমি চালের পাঁপড়টা ভেজে তুলে নেব। আর এই চালের পাঁপড় বাড়িতেই আমার বানানো। এই চালের পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিয়েছি। এরপরে আমি মার্কেট থেকে যে পাঁপড়গুলো কিনে এনেছিলাম, কালারিং পাঁপড়, সেই পাঁপড়গুলো ভেজে একটা প্লেটে তুলে নেব। সব পাঁপড়গুলো ভাজা হয়ে যাওয়ার পরে একটা প্লেটে তুলে নিয়ে তারপরে আমাদের পাপড়ি চাট বানানো শুরু করতে হবে। আর দুটো পাঁপড়ই আমাদের ভাজা হয়ে গেছে, দুটো প্লেটে আমি তুলে নিয়েছি। পাপড়ি চাট বানানোর জন্য এবার আমি শসাটাকে কুচি কুচি করে কেটে নেব। তারপরে আমি আলু সিদ্ধ রেখেছিলাম, সে আলু সিদ্ধটাকেও কুচি করে একটা বাটিতে নিয়েছি। এরপরে যে মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগ ডাল একটু অঙ্কুর বার করে নিয়েছি। এই অঙ্কুর মুগ ডাল কি হয়, একটু হেলদি হয়, সুস্বাস্থ্যকর হয়। এরপরে আমি বাদাম আর ছোলা নিয়েছি। তারপরে এক এক করে শসা কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব একসাথে বাটির মধ্যে দিয়ে দেব। তারপরে স্বাদ অনুসার বিট নুন দিয়ে দেবো। আর যে চাট মশলা, সেই চাট মশলাও আমি দিয়ে দেবো। আর এই রেসিপিটা খেতেও টেস্টি হয়, আর বাচ্চাদের এইটা খাওয়ানো খুব সুস্বাস্থ্যকর, কারণ এর মধ্যে যেগুলো আজ পড়েছে সবগুলোই স্বাস্থ্যকর। এরপরে আমি টক দই দিয়ে দেবো। টক দইটা আমি খুব বেশি দেবো না, এখানে 4 চামচের মতো দিয়েছি। তারপরে এর মধ্যে একটুখানি টেস্ট বাড়ানোর জন্য সস দিয়ে দেবো। আর সসের জায়গায় আপনারা চাইলে তেঁতুলের জলটাও ব্যবহার করতে পারেন। আর এরপরে যে মশলাটা আমি দিলাম, এই মশলাটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। ধনে, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা একটু রোস্ট করে ভেজে নেওয়া। এরপরে সব মিশ্রণটি আমি পাঁপড় আলাদা আলাদা প্লেটে সাজিয়ে নিয়েছি। তারপরে এই যে চাট বানিয়েছিলাম, সেই চাটটা ওপর থেকে সুন্দরভাবে সাজিয়ে দেব।
একটা প্লেটে সাজিয়ে দেওয়া হয়ে গেছে, এইভাবে আমি দুটো প্লেটেই সাজিয়ে দেব। তারপরে আমি ওপর থেকে আরেকটু যে টক দই বাঁচিয়ে রেখেছিলাম সেই টক দই ওপর থেকে আরেকটু ভালো করে ছড়িয়ে দেবো। তারপরে আমি যে চাট মশলা, সেই চাট মশলাও একটু ওপর থেকে দেব, আর যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটাও একটু ওপর থেকে দিয়ে দেবো। এরপরে যে কিছু বাদাম দেবো টেস্টটা আরও বাড়িয়ে তোলার জন্য। এই বাদামটা হলো আমাদের মার্কেট থেকে কেনা, এটা হলো মশাল্লা বাদাম। আর এরপরে আমি আরেকটু টেস্ট বাড়ানোর জন্য একটু চানাচুর দিয়ে দেবো। চানাচুর দিয়ে দেওয়া হয়ে গেলে রেডি হয়ে গেল আমাদের পাঁপড়ের পাপড়ি চাট। এই রেসিপিটা বাড়িতে সব উপকরণ দিয়ে বানানো হয়েছে এবং খেতেও খুব টেস্টি, আর বাচ্চারাও খুব খুশি খুশিভাবে এটা খাবে। আর এই রেসিপিগুলো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.